নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেসেল সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি পানি ফল দিয়ে কেক বানাবো। কেক তো অনেক রকম খেয়েছেন, কিন্তু এটা দিয়ে খেয়েছেন কি? কেকের প্রতি সব সিজনেই ভালোবাসা আমাদের থাকে, কিন্তু এই সিজন শীতকালে আলাদা একটা প্রেম জাগে, তাই না? তাই আজ আমি কেক বানাবো। ছাড়িয়ে নিয়েছি পানি ফল, একে আমি পেস্ট করে নেবো মিক্সিতে। 2 চামচ দুধ দিয়ে আগে এটা পেস্ট করে নেবো। এটা ঢেলে দিই। দেখুন আমার হাতে গরম জল পড়ে ফোসকা পড়ে কিরম কালো হয়ে গেছে। দুধ দেবো, তেল দেবো, চিনি দেবো, খুব ভালো করে ফেটাবো, খুব ভালো করে। তেলটার সাথে ভালো মিশিয়ে দিচ্ছি। এটা যতটা প্রয়োজন পড়বে ততটা ময়দা দেবো আর ফেটাতে থাকবো। খুব ভালো করে মিশিয়ে দিয়েছি যেন ময়দার কোনো ডেলা ভাব যেন না থাকে, সেই বুঝে ফেটাতেই আছি। দেখেছেন, বেশ ভালো ফেটানো হয়েছে। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর বেল আইকনটা তো অবশ্যই দেবেন। ফেসবুক থেকে দেখে থাকলে তাহলে ফলো শেয়ার করতে ভুলবেন না। আর কেকটা কেমন হলো কমেন্টে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। হ্যাঁ, বেকিং পাউডার দিচ্ছি 1 চামচ, দিয়ে ভালো করে এটা ফেটাবো। দেখেছেন চামচটা, এই চামচের 1 চামচ দিয়েছি, ভালো করে ফেটিয়ে নিয়েছি। আমার এটা হয়ে গেছে। খুব ভালো করে তেল মাখিয়ে নিয়েছি থালাতে। থালাটা একটু ঠুকে নেবো যাতে সাইডগুলো ভালো করে বসে যায়, তো ফাঁকা না থাকে। 5 মিনিট গ্যাস বাড়িয়ে ভালো করে ফুটিয়ে গরম করে নিয়েছি। তারপর এই যে স্ট্যান্ড দিয়ে এর ওপরে এটা বসিয়ে দিচ্ছি। গ্যাস কমিয়ে পুরো আধা ঘন্টা রেখে দেবো, গ্যাসটা কমিয়ে। এখানে আমি দই জল ঝরতে দিয়েছি। এখানে দেখুন বাটার, চিনি পাউডার এই দিয়ে খুব ভালো করে ফেটাবো, ক্রিমের মতন হয়ে যায়। খুব ফেটাবো, খুব ভালো করে ফেটাবো, বাটারটাও গলে যাবে, যেন পুরো ক্রিমিং হয়ে যায়। এটা শুধু ক্রিমের মতনই, ক্রিমের মতন নয়, পুরো ক্রিম হয়ে যাবে দেখবেন ফেটাতে ফেটাতে। খুব সামান্য একটু ফুড কালার দিচ্ছি, এটা যে দিতেই হবে এমন কিছু না, মন চাইলে দেবেন না, আমি একটু দিচ্ছি, কালারটা বেশ ভালো লাগবে দেখতে, আর কিছুই না। দেখুন দেখতে তো বেশ সুন্দর লাগছে, একদম ক্রিম হয়ে গেছে ফেটাতে ফেটাতে। এটা দেখি, আমি 40 মিনিট রেখেছিলাম, দেখুন ঠেকছে না, তাহলে এটা আমার হয়ে গেছে। অফ করে দিচ্ছি, একটু ঠান্ডা হোক।
কি অপূর্ব দেখতে হয়েছে। খুব সাবধানে আমি কেটে নিচ্ছি। ক্রিম ভালো করে মাখিয়ে দেবো। মাখানো হয়ে গেছে। বাকি যেটা আছে দিয়ে দিচ্ছি এতে। একটু সময় ফ্রিজে রেখে দিই। এটাকে কাটি। দেখুন কত অপূর্ব হয়েছে, খেতেও অপূর্ব। ধন্যবাদ।